আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগ শুরু করলাম। এখন রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন যাব তানজিলার শ্বশুর বাড়িতে। আজকে তানজিলার ছেলের জন্য নাকি মিলাদ দিয়েছে, দেয় নাই মানে দিবে, বিকেলের দিকে নাকি মিলাদ। তো ভাবিও ফোন দিয়েছিল, একটু আগেও ফোন দিল। তো আমি আসলে একটু দেরি করে যেতে চাচ্ছি, কারণ এখন অনেক রোদ আর গরম, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। কথা বলতে বলতে কিছুক্ষণ পর পর একটু থামতে হচ্ছে, খুব মানে গলায় কফ জমে গেছে একবারে, আর এত গরম। তো এই জন্য ভাবছিলাম যে দুপুরের আসলে এত রিচ খাবার দাবার এত হবে না, তো সেজন্য ভাবলাম যে একটু থেমে তারপর একটু দেরি করে যাই, যাতে বিকেলের পরে মানে মিলাদটা হয়ে গেলে তারপরে চলে আসতে পারি। তো রুমাইসাকে রেখে যাব আর রাদিয়াকে নিয়ে যাচ্ছি। আর অনেক রোদ গরম, এর মধ্যে আসলে রুমাইসা ছুটাছুটি করে অনেক বেশি, তো ওকে রেখে যাচ্ছি আর রাদিয়াকে নিয়ে যাচ্ছি। তো দেখি বাইরে গেলে অটো সিএনজি কিছু পাওয়া যায় কিনা। আমাদের এখান থেকে খুব একটা বেশি সময় লাগে না, আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে ওদের বাড়িতে পৌঁছে যাব। তো ঠিক আছে, যাওয়া যাক। আর আজকে এর আগে আকিকাতেও কিন্তু আমাকে বলেছিল, ওই দিনকে আমাদের বাড়িতেই তো প্রোগ্রাম ছিল একটা বিয়ের অনুষ্ঠান, তো ওইটা ফেলে আসলে শ্বশুরবাড়ি থেকে ওখানে যাওয়া সম্ভব ছিল না, তো সেই কারণে আর যাই নাই। তো আকিকাতে যেহেতু যাই নাই, আজকে না গেলে আসলে ব্যাপারটা কেমন দেখায়। আর আমি যেহেতু এখানে আছি, মানে মায়ের বাড়িতে আছি, এখান থেকে কাছে, তো এই কারণে আজকে যাওয়া। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। আমি আজকে মামির থ্রি পিসটা পরছি, মামির বাটিকের সেই থ্রি পিসটা, তো এটা পরে যাব। গরমের মধ্যে আসলে এই টাইপের জামা কাপড় পরলে বেশি আরাম। একটা ভ্যান দেখা যাচ্ছে, দেখি যাই নাকি। আমরা একটা ভ্যান পাইছি, ভ্যানে যাচ্ছি। রাদিয়া এখনই ঘুমায় যাবে যাইতে যাইতে। আধা ঘন্টা মতো সময় লাগবে না? আজকে আকাশ পরিষ্কার, হালকা একটু বাতাস। রিক্সা নিছি। একটু গরমটা একটু কম লাগতেছে, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে।
কি শব্দ, রিক্সা এরকম শব্দ কেন? তো আমরা চলে আসছি, এখন বিকাল হয়ে গেছে, মানে 4টা পার। ভাইয়ার সাথে দেখা হইলো, ভাইয়ারা যাচ্ছে লালনের মাজার দেখতে, লালন শাহের মাজার। সাথে আমার চাচাতো বোন আসছে।
আহারে,
ভাবিকে মানে বললাম যে মিলাদ কখন, আসরের সময় বলছে, বলছে পরে দেরি আছে। না রে আপা জোর করেন না, এই খাওয়া যাবে।
এক দেখ আমি বলে কইছি,
তুই বলে না যে বিকালে
দেখ আমি বলে কইছি, আমি কইছি তারা আমি কইছি 12টার দিকে যা,
মিলাদ কখন?
কত রিকোয়েস্ট করতেছে একটু যাও, রিকোয়েস্ট করতেছে কখন থেকে।
12টার দিকে যা, তুই যাই দুপুরে খাবি, কিন্তু আমি দুপুরে খাবো না।
দুপুরে কল খাতে হবে। খাইস খাওয়া কর, আমরা আইতাছি।
না রে আপা, মাত্র খাইছি।
না একটু পালা
বক্সে দিয়ে দিব। কি যে বলে, হ্যাঁ বক্সে নিয়ে যাব, খাবার নিয়ে যাব, বক্সে দিয়ে দেব।
আচ্ছা দিয়ে
তো লিমা আপা আসছে কিছুক্ষণ আগে, আমি গেছিলাম ওয়াশরুমে গেছিলাম, ফ্রেশ হতে গেছিলাম। আর বিয়ান খাইলাম যান, আপনারা চলেন, আমি খাবো আপনাদেরকে বাইরে চলেন।
তোমার স্বামী খাইছিল, খাবার খাইছি বলছি।
কখন খাইছেন? দুটা একটাও খায় নাই, আপনার জন্য বসে আছে।
খাবার না।
সত্যি খাবি?
সত্যিই খায় না, আপনার জন্য বসে আছে।
আমি সত্যি কথা ভাত মানে আজ কয়দিন ঠান্ডা পড়ছি, আমার শ্বশুরবাড়িতেও বিয়ের অনুষ্ঠান ছিল, এই কয়দিন ওই সব বিয়েতেই আর মাছ মাংস কোনো কিছুই দেখতে ইচ্ছা করতেছে।
আসলে খাইনি এরা, দুই বোন খায়নি।
মাংস, রোস্ট, তারপরে পোলাও। তো খাবো না খাবো না করতে করতে অবশেষে মানে খেতেই হলো, আপারা ছাড়তেছে না।
আপনি ভিডিও দেখি আমার টিভিতে আসেন।
ভিডিও দেখেন, আমি তো ভিডিও করি না ওইভাবে। এই আব্বা মাম্মা মামা আপা ধরেন,
খাওয়া যাচ্ছে, খাও খাও।
নিবা নাও নাও। হ্যাঁ ওই সাকিবের বাবার
না, সাকিবের দোকান শহরে
পাখি নতুন মার্কেটে, জেলা পরিষদ।
জেলা পরিষদ।
ও আবার ভালো চিনে, ও ব্লগ দেখে।
না, ভিডিওতে দেখলাম বড় দোকান।
হুম, মার্কেট দেখতে। ও ওদের নতুন করছে মার্কেটটা, বড় না?
ওই মেয়ে রেখে গেছিল কইলি বড়, হ্যাঁ সুন্দর মার্কেটটা।
আমি যাই নাই এখন ওই মার্কেটে।
কলার কাটটা কি সুন্দর।
মেয়ে যদি মন চাই সেদিন যাবে।
এটা কোনো কথা হইলো?
ও সুস্থ হোক তারপরে।
আমার মেয়ে পাঠাইবেন কবে আমার বাড়ি থেকে, এটা কন?
সুস্থ হবি তো, সুস্থ হবি তো, একটু সুস্থ হলেই যাবি।
তা এইমাত্র না কইলেন যে মায়া যখন করবো তখন।
তা তো উপরে একটা ব্যাপার, সুস্থ কি অসুস্থ ভালো বলতে পারবি
হ্যাঁ, আবার এখন আবার আরেক রকম কথা কইতেছেন কে?
জুস খাইছিল আম্মা?
না। ও সুস্থ কি অসুস্থ ভালো বলতে পারবি।
হ্যাঁ তাহলে জুস খাইছিল।
হ্যাঁ,
মন আম্মু আমি 5 দিন পর যাবো কি 10 দিন পর যাবো, যাবি।
তাহলে মনে হচ্ছে পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি
না মেয়ে গেলে তো মেয়ে একলা নেব না, সাথে তো মেয়ে শাশুড়িদেরকেও নিয়ে যাব।
ওরে বাবা, শাশুড়ি লাগে যাবি।
হ্যাঁ, মেয়ে শাশুড়ি,
দুই শাশুড়ির জন্য দুটো পালকি আনতে। আর এই পুরুষ পালতে 5 জন লাগবেই।
হুম, হ্যাঁ।
পাঁচজন কে এবার এটা হ্যালো গাইস পুরুষ
হ্যালো গাইস, পাঁচজন পালতে লাগছে, আমার বাড়ি পাঁচজন আমরা পালি। আমরা তো
হুম, আমি তো মেয়ে একলা নিয়ে যাব না, মেয়ে শাশুড়িদেরকেও সাথে করে নিয়ে যাব।
পাঁচজন লাগবেই।
হ্যাঁ, পালাপালির জন্য না, ওইটা যে কাম কম করে সে বলতে পারে।
বিয়া বেলা খালি ঘুম পাড়তে হবে।
আমি নিয়ে যাব যে আমার ছেলে দাদিদের কষ্ট মষ্ট হয়েছে, এটা আরাম করবে।
ঘুমের ঘাটতি থাকছে ভাই, কাজে
হ্যাঁ, এই জন্য আমি ছেলে দাদিদের নিয়ে যাব।
একটু হাঁটো, এই যে কখন থেকে ঘ্যান ঘ্যান করতেছে, যাও একটু খেলো।
না ব্যান এমনি ও যাইবো না,
হ্যাঁ যাবে তো,
হ্যাঁ যাবে।
সে কবে
অবশ্যই যাবে। আচ্ছা
যান আপনারা যান, আগে ডিসিশন করি তারপরে।
আমরা আলোচনা সব।
জানায় না, আমি যেভাবে যাইতে চাই সেভাবে নিয়ে যাব না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
জুতা পাইছো?
মেয়ে ঘোড়ার গাড়িতে যাবে। ঘোড়ার গাড়িতে
আরে এত রাস্তা খারাপ না ঘোরা।
জুতা পাইছো? জুতা? তো তান হলো তার ভাগনা কোলে
ভাইয়া
হ্যাঁ ভাইয়া নিয়ে যান।
নিচে। আবার আমরা সবাই এখানে আছি, এখান আমরা হলো এখন একটু বাইরে যাব।
আর ওই মোহাম্মদ নিয়ে যান, গাড়িতে আসতেছে। এসি বন্ধ করে দাও না।
এসি বন্ধ করে
হলো নতুন নাম দিছে বাবুর, কি নাম দিছে বাবা?
তানিফ।
তানিফ।
হ্যাঁ, এই নাম ও পেটে থাকতে বের করছে ওই নাম।
তানিফ নাম কিন্তু খুব সুন্দর, আমার অর্থটাও খুব সুন্দর, আমি শুনছি কিছুক্ষণ আগে তানিফ মরমের কাছে।
তানিফ রাখে
তো তানিফ রাখছে নাম, নাম কেমন হয়েছে অবশ্যই বলবেন।
তো চলে যাব বেআইন, দাওয়াত দিয়ে গেলাম।
তানজিলা ছেলের নাম তানিফ, তানের ভাগ্নার নাম তানিফ। আপা হলো পাও টিপে দিচ্ছে তানজিলার, এই যে পাও চাবাইতেছে তো
সেটা আপনাদের ইচ্ছা যে আপনারা না খেয়ে থাকবেন না কি করবেন।
পাও টিপে দিচ্ছে। এখানে আমরা সবাই বসে আছি।
বেআইন দাওয়াত দিয়ে গেলাম, তো নাতি যেদিনকে পাঠাবেন বলে দিয়েন, এসে নিয়ে যাবো না।
আলহামদুলিল্লাহ, দাওয়াত কবুল করলাম।
পারবেন না।
এই তো তোমরা ভালোভাবে আসো। ওই সাথে যেন একটা কে আসলো দেখলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওই যে বাবুকে দিয়ে ওই রুমে রাখছে।
ও আস্তে আস্তে।
<laughs>
আমি গেলাম। হ্যাঁ আম্মু গেলাম। আচ্ছা সাকিব আবু গেলাম।
যাও, টাটা টাটা
বাবু আইসো, আইসো।
Tata tata.
আচ্ছা মাহিরে দেখতেছি না, মাই কই?
মায়ের টিচার আসছে।
মায়ের টিচার আসছে। তো ভাইয়া হলো বিদায় নিয়ে চলে যেতেছে।
তো গেলাম। হ্যাঁ এই গেলাম, আল্লাহ হাফেজ।
আমরা সবাই এখানে আছি, সবই মেয়ে, সবই মেয়ে।
হ্যাঁ ভাবি আসো।
Tata, bye bye.
Tata, bye bye.
খোদা হাফেজ।
একারে দিয়ে এসো, গাড়িতে উঠাই দিয়ে আসো পাখি।
আমরা রওনা দিছি আর এত মেঘ। বাসায়, হ্যাঁ দেখা যাক, বাসায় যেতে যেতে মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। রাদিয়ার কাজ সারাদিন জুতা স্যান্ডেল বের করা, আবার গুছায় রাখা।
আমি গুছে রাখছি।
তুমিও গুছায় রাখছো?
দাদু এভাবে করে কি না, এভাবে করতে হয়, আর এইভাবে করতে হয় দাদু।
ঠিকভাবে রাখতে পারছে না, না?
ঠিক করলাম।
পাচ্ছি এই যে হয়ে গেল।
ও, তুমি যে বড় আপু হও সেই জন্য। গুড। ওই যে আবার জুতা থেকে গেল, ওইটা আবার দিচ্ছে দেখো, ওইটাও রাখো। ওইটার সাথে ময়লা ময়লা, ওইভাবে হাতে ধরে না, ভালো করে ধরো, রাখো রাখো রাখো, হাত ধুয়ে ফেলো। হাসো, ঠিক করে রাখো, রেখে হাত ধুয়ে ফেলো। দেখো কত মনোযোগ দিয়ে দেখছে, কাজ শিখছে। যাও হাত ধুয়ে ফেলো, যাও আসো।
আমি অল্প নেব।
না না, শুধু পানি দিয়ে, শুধু পানি দিয়ে, হ্যাঁ শুধু পানি দিয়ে।
হ্যান্ড ওয়াশ করে
চলো তোমার চুল ঠিক করে দিই, ব্যান্ড ঠিক করে দিই, আসো।
না
তো দুজন খেলো, আমি একটু শুয়ে থাকলাম। ও শুধু রাদিয়াকে কোলে নাই কেন? পড়ে যাবে পড়ে যাবে। এইটাও দুষ্টু আছে,
আমি দুষ্ট।
ওগুলা মজা পায়।